আলাইকুম গাইস। তো আজকে আমরা আপনাদেরকে একটা Haunted জায়গায় নিয়ে যাব, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু বাস্তব ঘটনা ঘটছে তো আমার বাইস্তার সাথে। তো এই স্থানটাতে আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, দেখতে থাকুন। খাওয়া কি ছবি
আসসালামু আলাইকুম গাইস। তো এই স্থানটা হলো গিয়ে আপনার দোহার নবাবগঞ্জ কলেজ মাঠ প্রাঙ্গণে ইছামতি নদীর পাশে, ঠিক আছে? আপনারা ভিডিওটা দেখতে থাকুন, উপভোগ করুন এবং খুব একটা ভয়ঙ্কর জায়গা, যদি আপনারা আসেন দেখতে পারবেন। তো আমরা জীবনের রিস্ক নিয়ে যাইতেছি। তো আমরা এখন নামছি,
দেখুন, এই জায়গাটা আসলে খুব ভয়ানক এক জায়গা। একটা দাঁড়াও, হ্যাঁ একটা না অন্ধকার এক জায়গা,
এখন আমরা ওই স্থানটা যাচ্ছি প্রজেক্টে। তো আপনাদের ভিডিও উপহার দেওয়ার জন্য খুব ভয়ঙ্কর এক জায়গা, দেখে নামো।
অবস্থা খুব ভয়ঙ্কর এক জায়গা কিন্তু এটা। আসলে নদীর মাঝখানে আমরা আসলাম, তো দেখতে থাকুন। তো দেখুন এই যে ভয়াবহ গাছ, এটা কিন্তু খুব মারাত্মক ডেঞ্জারাস গাছ। তো দেখতে থাকুন,
ওই ওইখানে একটা আছে, ওইখানে একটা আছে।
এই জায়গায় ঘুরছিল, কি ঘুরছিল
আসসালামু আলাইকুম গাইস। তো যে স্থানটার মধ্যে আমরা এখন রয়েছি বর্তমান, তো এইখানে আমার সঙ্গে একটা ঘটনা ঘটছিল। তো ঘটনাটা হলো গিয়া আরো তিন চার বছর আগে, তো আমার এক ভাইস্তার সঙ্গে, তো ভাইস্তার আমি এক সময় বসে প্ল্যান করলাম, তো আইসি নদীতে।
তাহলে
হাই গাইস, তো এইখানে আমার কিছুদিন আগে একটা ঘটনা ঘটছিল আমার আর আমার ভাইস্তার সঙ্গে। তো ভাইস্তা নাম হলো রাজীব, তো পাশে আছে ইছামতি নদী। তো আমরা আর আমার ভাইস্তা মিলে একদিন প্ল্যান করলাম যে আমরা রাত্রে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরবো। তো ঝাঁকি জাল দিয়ে মাছ ধরবো, তো দুজনে মিলে ঝাঁকি জাল মাছ দিয়ে মাছ ধরতে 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 সামনে যাচ্ছি। যাওয়ার পরে মনে করেন একটা বড় একটা টাটকিনি মাছ পেলাম। টাটকিনি মাছটা পাওয়ার পরে মাছ রাখার পাত্র যেটাকে বলে বালতি, বালতির মধ্যে রাখছি। বালতির মধ্যে রাখা এই বালতিটা উপরে রাখছি। উপরে রাখার পরে তো কিছুক্ষণ পরে আবার মাছ মারতে গেছি, তো গুড়াগাড়ি মাছ পাইছি। তো মাছগুলো রাখতে এসে দেখি টাটকিনি মাছটা নাই, টাটকিনি মাছটা নাই। তো মনে করছি হয়তো মাটিতে পড়ছে, খোঁজাখুঁজি করলাম, তো দেখলাম যে লাভ দিয়ে মাটিতে মাছটা পড়ে নাই, পড়ে নাই। তারপর মাছটা আর খুঁজে পাইলাম না। তারপর একই রকম মাছ দশ পনেরো মিনিট পরে মারতে মারতে সামনে যায়, আবারও একই রকম মাছ পাইলাম। তো ওইটাও একই অবস্থা রাখছি। তো কিছুক্ষণ পরে দেখি ওই মাছটাও নাই, মানে বালতি থেকে একলাই গায়েব হয়ে যায়। তো কিছুক্ষণ পরে ঘুরে পিছের দিকে তাকায় দেখি কি যে যে কোনো একটা নরপিশাচ বা মাছ খেয়ে পিশাচ যেভাবে মাছ খাইলে যেমন চপ চপ শব্দ হয় সেইভাবে চপ চপ শব্দ হইতেছে।
আচ্ছা,
তো আমি আর আমার ভাইস্তা রাজীব দেখা পরে জাল টাল ফালায় দৌড়ে বাসায় এসে পড়ছি। বাসায় আসার পরে ওই রাতে আমি আর কারোর কিছু বলি নাই। তো পরে মা বকাবকি করলো, রাত্রে খাবারও খাবার দিল না। পরে খাবার না খেয়ে শুয়ে পড়ছি। তো আপনি সকালবেলা সবার এই ঘটনাটা বলছি, তো বলছে আমার মা বলছে ওইখানে কিসের জন্য গেছিস ওইখানে?
এই স্থানটা, এই স্থানটা
হ্যাঁ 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 এই স্থানটা ওইখানে বলে ভয়ঙ্কর একটা মাছ খেয়ে পিশাচ আছে। আর নদী, হ্যাঁ এই গাছের গোড়ায় দেখছিলাম, ওই ওই সাইডটার মধ্যে দেখছিলাম, ঠিক আছে, ওই সাইডটার মধ্যে দেখছিলাম।
কি এই গাছটা দেখছিলা? দেখি এই যে এই জায়গাটা, এই দেখেন গাছ, এটা কিন্তু আসলে খুব ভয়ঙ্কর একটা জায়গা।
হ্যাঁ
তো এই জায়গায় অনেক জঙ্গল, আর পিছে আমাদের কিন্তু নদী, আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো এখানেই মূলত আসলে ভয়টা পেয়েছিল। আর এখানে কিন্তু আসলে খুব মারাত্মক একটা জায়গা। তো আমরা
হ্যাঁ আর একটা কথা, এখানে মনে করেন ছোট্ট ছোট পোলাপানরা যদি আসে গোসল, নদীতে গোসল দিতে আসে, অনেক ভয় পাইছে। তো এখানে পোলাপানও আসে না নদীতে গোসল দেওয়ার জন্য। এটা একটা খুব ভয়ঙ্কর জায়গা। তো আমি তো এই গল্পটা বা কাহিনীটা আপনার কাছে বললাম, তো আমারও নিজের কাছে ভয় লাগতেছে। তো আপনাদের বিনোদন দেওয়ার জন্য, আপনাদের দেখানোর জন্য এই শ্রম দিয়ে এখানে আসছি।
আপনার আমরা ঘুরে ঘুরে দেখাবো, আসেন। আসলে দেখুন এখানে কিন্তু অনেক জঙ্গল। তো আমরা রাত্রেবেলা আসছি এখানে। রাত্রেবেলা অনেকেই মাছ ধরতে আসে। এইখানে কিন্তু আসলে অনেক মাছ পাওয়া যায়।
এটা হচ্ছে মতি নদী।
এই যে দেখেন, আপনার দেখায় কিরকম জায়গা, আসলে দেখলে বুঝতে পারবেন যে আসলে এই জায়গাটা কত ভয়ানক জায়গা। তো ওর সাথে যে ঘটনাটা ঘটছিল এটা কিন্তু খুব ডেঞ্জারাস। দেখুন এখানে কিন্তু আসলে রাত্রে আমরা যে আসছি দুইজন, আমরা কিন্তু এখানে এখানে কিন্তু বহুত ভয়ানক জায়গা।
রাত বারোটা সাড়ে বারোটা বাজে
দেখুন
এখন তো প্রায় সাড়ে বারোটা বাজে না?
এরকমই। তো দেখুন এই যে পানি ছোট যাইতেছে, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। মূলত ঘটনাটা ঘটছিল এই এই স্থানে। দেখুন এটা কিন্তু আসলে দেখুন আসলে বাড়ির আশেপাশে বাড়ির লাইট জ্বলতেছে। এটা কিন্তু নদীর স্থান, এখানে কিন্তু নদীর স্রোত বয়ে যাইতেছে। তো এখানে কিন্তু বাচ্চাদের শব্দ, এছাড়া মনে বুঝেন ভৌতিক যে ঘটনা এখানে এখানে কিন্তু
হ্যাঁ, আরেকটা ঘটনা মনে পড়ছে, আরেকটা ঘটনা মনে পড়ছে কি বলি আমি, ঠিক আছে? তো আমার এক চাচার নাম তার ডালিম, সে বারোটা সাড়ে বারোটার দিন রাত্রে তোমার ঠেলা জাল বলে তিন কোনা আর কি, ঠেলা জাল দিয়ে নদীতে মাছ ধরতে এসেছিল। তো রাত পৌনে একটার দিকে তোমার দুইটা বাচ্চা, ছোট ছোট বাচ্চা ওপার থেকে ওপার থেকে সাঁতরে তোমার এপার আসতেছে। তো আমার চাচা বললো এত রাত করে যে দুটা ছেলে যে সাঁতরে আসলো মানেটা কি? তখন যেই তো কাছে আসছে তখন ওরা ছেলে দুইটা বাচ্চা দুইটা আস্তে আস্তে বড় হয়ে গেছে। পরে আমার চাচা জাল টাল ফালায় বাসা চলে গেছে।
আসলে আমারও আমাদের কিন্তু এই যে ইছামতি নদী, আমাদের কিন্তু এই জায়গায় আসলে ভয় লাগতেছে কি, আমরা আসলে অনেক রাত্রে এখানে আসছি।
এই যে নদীটা, ইছামতি নদীটা,
তো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আসলে সামনে লোকজন সবাই আসলে এই টাইমে কিন্তু মানে খাওয়া দাওয়া করে রেস্ট নেওয়ার পালা। তো আমরা আসলে আপনাদের ভিডিওটা দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। সামনে বাড়ি, আমরা সামনে বাড়ি। তো দেখুন আসলে কিরকম জায়গা, খুব ভৌতিক একটা জায়গা।
সত্যি একটা ভয়ঙ্কর জায়গা, চারিদিকে কাশবন, এগুলো কিন্তু কাশবন।
তো দেখুন, তো গাইস আমরা আপনাদেরকে এরকম আরো মারাত্মক জায়গা যেটা নাকি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আমাদের চ্যানেলে চোখ রাখবেন। এটা কিন্তু আসলে অনেক Haunted জায়গা একটি। দেখুন এখানে কিন্তু ভয়াবহ জঙ্গল। তো এখানে আপনারা
আমার দিকে তো ধরিস। হ্যাঁ, আরেকটা কথা, বিশ্বাস করা না করা আপনার নিতান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই যে ঘটনাটা বললাম এই ঘটনা দুইটা সত্যি।
তো আমরা এখন উপরে যাব। তো দেখুন আসলে
অ্যামাজন জঙ্গল
দিনের আলোতে কত সুন্দর জায়গা, কিন্তু রাতের আলোতে কিন্তু মারাত্মক ভয়ানক জায়গা জায়গা।
একটা ভয়ঙ্কর
দেখুন এখানে কিন্তু লাইটটা ধরো, এই যে দেখেন এটা কিন্তু ইজুল ইজুল গাছ। দেখেন এখানে কিন্তু কান্নার শব্দ প্রায় শোনা যায়। তো দেখুন এখানে এই দেখুন কি অবস্থা এই জায়গাটা, স্থান দেন। এই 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 গাছটি কিন্তু আসলে অনেক মারাত্মক জায়গা এখানে।
হ্যাঁ, ও ও উপর দেখে দাও। হ্যাঁ,
তো দেখা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এখানে কিন্তু খুব ভয়ানক জায়গা, রাম দেওয়া লাগছে।
একটা ভিডিও কথা। হুম,
তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দেখুন
তো এই পর্যন্তই।
দেখুন এই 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 স্থানটি কিন্তু এই যে কবরস্থান, এই এই জায়গায় কিন্তু আসলে এই জায়গাটা মানে মারাত্মক ডেঞ্জারাস জায়গা।
এটা কবরস্থান,
এই যে অনেক মানুষ ভয় পাইছে। দেখুন
এটা একটা কবরস্থান।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আসলে খুব ডেঞ্জারাস জায়গা। তো আমরা আপনাদেরকে এই যে গাছটি এখানে আমাদের লাইটের আলো কম, কারণ আপনাদের লাইটটি দেখায় এবং গাছটি দেখাইতে পারতেছি না। তো আপনাদেরকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো হান্ড্রেডের। তো এই পর্যন্তই আজকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Bye bye.
আল্লাহ হাফেজ।